নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দোল পূর্ণিমার দিন আলমারির লকারে রেখে দিন এই একটি জিনিস, এতে আপনাদের সংসারে অর্থ সুখে ভরে উঠবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে আলমারির লকারে রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনেই আসতে চলেছে সবচেয়ে বড় উৎসব, যার নাম হলো দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমা অত্যন্তই শুভ। এই দোল পূর্ণিমার দিনে প্রত্যেক বাড়িতে মা লক্ষ্মী সহ সকল দেবদেবী অধিষ্ঠান অর্থাৎ বিরাজমান থাকেন। সেই কারণে এই দোল পূর্ণিমার দিনে আলমারির লকারে এই জিনিসটি রাখবেন। বাড়িতে যত রকমের সমস্যা আছে সকল সমস্যা দূর হবে। বন্ধুরা, চোদ্দোই মার্চ বাঙালিদের দোল এবং অবাঙালিদের হলো হোলি। এবছর দোল পূর্ণিমা পড়েছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং দোল পূর্ণিমা থাকবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার বেলা বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। উদয়াতিথি অনুসারে পূর্ণিমা পালিত হবে চোদ্দোই মার্চ অর্থাৎ শুক্রবার। সেদিন আবার রয়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ, তবে সেটা ভারত থেকে দেখা যাবে না, কিন্তু তার প্রভাব অনেকটাই বেশি। এবং এই সূর্যগ্রহণের কারণে কিন্তু এই দিনটি অত্যন্তই শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সেই কারণে আপনারা অবশ্যই এই কাজটি অর্থাৎ আলমারির লকারে এই জিনিসটি রাখবেন। তার জন্য সকালে স্নান করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজটির জন্য নিজেকে শুদ্ধ করে নিতে হবে। সকালে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে যেমন প্রত্যেক দিন নিত্য পূজা করেন, ঠিক তেমনভাবেই পূজার আয়োজন করে পূজা সম্পূর্ণ করবেন। পূজা যখন একেবারে সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনাদের অবশ্যই নিয়ে নিতে হবে একটি পাত্র।
যে ধরনের পাত্র আপনাদের কাছে রয়েছে সেই পাত্র অবশ্যই নেবেন এবং পাত্রর উপরে রাখবেন একটি পান পাতা। যদি একান্তই পান পাতা না থাকে সেক্ষেত্রে পাত্রর উপরে ভালো করে ফুল দিয়ে সাজাবেন এবং সেই ফুলের ওপরে আপনারা রাখবেন একটি লাল টুকটুকে শালু কাপড়, যার রং একেবারেই যেন লাল হয়, কারণ লাল সর্বদাই শুভ এবং শান্তির প্রতীক। শুভ কাজে সর্বদাই এই লাল রং লাগে, সেই জন্য লাল রঙের শালু কাপড় নেবেন। কাপড়টি একটু বড় দেখেই নেবেন, বেশি বড় দেখে নেওয়ার দরকার নেই। বন্ধুরা, যে শালু কাপড়টি নেবেন সেটি যেন একেবারে শুদ্ধ হয়, কোনোভাবেই অপরিষ্কার, নোংরা বা ছেঁড়া দেখে নেবেন না। যদি শালু কাপড় না থাকে তাহলে বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসবেন এবং শালু কাপড়ের উপরে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে দেবেন। এরপর শালু কাপড়টি সেই ফুলের ওপর ভালো করে রাখবেন এবং তার মাঝখানে আপনারা অবশ্যই রাখবেন অখণ্ড আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, অখণ্ড আতপ চাল রাখবেন। ঠিক তার সাথে সাথে আপনারা রাখবেন একটি লক্ষ্মী কড়ি। বন্ধুরা, অবশ্যই হলুদ রঙের লক্ষ্মী কড়ি নেওয়ার চেষ্টা করবেন। হলুদ রঙের লক্ষ্মী কড়ি অত্যন্তই শুভ। যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে বাজারে গিয়ে যে কোনো দশকর্মার দোকানে বলবেন, অবশ্যই সেখান থেকে পেয়ে যাবেন। এরপর সেই লক্ষ্মী কড়িটিকে ভালো করে গঙ্গার জলে ধুয়ে বা গঙ্গার জল ছিটিয়ে তারপর আপনারা শালু কাপড়ের উপরে রাখবেন এবং সেই লক্ষ্মী কড়ি এবং অক্ষত চাল, যেটাকে অখণ্ড আতপ চাল বলা হয়, সেই চাল অবশ্যই রাখবেন। এরপর যে জিনিসটি দিতে হবে তা অত্যন্তই মূল্যবান। জিনিসটি হলো রূপোর মুদ্রা, যেটাকে বলা হয় রূপোর কয়েন। প্রত্যেক বাড়িতে প্রায় এই রূপোর কয়েন থাকে। সেখান থেকে আপনারা অবশ্যই একটি রূপোর কয়েন নেবেন। কয়েনের উপরে যেন মা লক্ষ্মীর ছবি অবশ্যই থাকে, তেমন দেখেই অবশ্যই নেবেন। বন্ধুরা, এই তিনটি জিনিস একত্রে নিয়ে আপনারা কিন্তু সেই শালু কাপড়ের উপরে রাখবেন। যদি আপনাদের কাছে এই অক্ষত আতপ চাল না থাকে সেক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ ধান দিতে পারেন। ধান কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। এই ধান সর্বদাই মায়ের হাতেই থাকে, সেই কারণে আপনারা ধান বা চাল অবশ্যই দেবেন।
এবং যদি একান্তই রূপোর কয়েন না থাকে, যদি সম্ভব হয় যে কোনো সোনার দোকান থেকে গিয়ে নিয়ে আসতে পারেন। এছাড়াও বাড়িতে এক টাকার কয়েন থাকলে সেই কয়েনটিকে ভালো করে ধুয়ে তার উপরে সিঁদুরের টিপ দিয়ে আপনারা নিতে পারেন। এই টাকা লক্ষ্মী কড়ি অক্ষত চাল কিন্তু মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। এই তিনটি জিনিস একত্রে নিয়ে শালু কাপড়ের উপরে রেখে উপরে আপনারা অল্প একটু ফুল দিতে পারেন বা যে কোনো সাদা রঙের ফুল দেবেন। এরপর পাত্রটিকে অবশ্যই মায়ের চরণস্থল বা আপনাদের ইষ্ট দেবতার চরণস্থলে অর্পণ করবেন। যে ইষ্ট দেবতার চরণে অর্পণ করবেন সেই ইষ্ট দেবতার নাম তিনবার করবেন। এরপর প্রণাম করে আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। যা যা সমস্যা চলছে, হতে পারে আর্থিক সমস্যা, এছাড়াও হতে পারে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জি, সকল সমস্যার কথা অবশ্যই জানাবেন। জানানো হয়ে যাবার পর কিছুক্ষণ বাইরে থাকবেন, যাতে আপনাদের সেই পাত্র বা সেই মঙ্গল সামগ্রীর উপরে সকল দেবদেবীর আশীর্বাদ পড়ে। ঠিক তেমনই কিছুক্ষণ বাইরে থাকতে হবে। বন্ধুরা, কিছুক্ষণ হয়ে যাবার পর ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং সকল দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম করবেন। তারপর সেই পাত্রটিকে মায়ের অনুমতি চেয়ে আপনারা তুলে নেবেন। তোলা হয়ে যাবার পর আপনারা পাত্রটি একটি নির্দিষ্ট জায়গায় রেখে শালু কাপড়টিকে ভালো করে বেঁধে পটলি করবেন। যদি শালু কাপড়ে অসম্ভব হয় সেক্ষেত্রে যে কোনো লাল রঙের পুটুলি ব্যাগ অর্থাৎ ছোট ব্যাগ নিতে পারেন। সেই ব্যাগের মধ্যেও এই তিনটি মঙ্গল সামগ্রী দিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে শালু কাপড়ে ভালো করে পুঁটলি বেঁধে নেবেন। এমনভাবে বাঁধতে হবে যাতে কোনোভাবেই সেই মঙ্গল সামগ্রী বাইরে বেরিয়ে না যায়, ঠিক তেমনভাবেই বেঁধে নিতে হবে। এরপর বাঁধা যখন হয়ে যাবে আপনাদের ইষ্ট দেবতার চরণে অবশ্যই তিনবার ঘুরিয়ে নেবেন। এরপর নিজেদের কপালে তিনবার ছুঁয়ে নেবেন। তারপর পুঁটলিটিকে নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির আলমারির লকারে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। এই আলমারির লকারে সর্বদাই রাখা হয় দরকারি জিনিস, টাকা পয়সা।
সেই কারণে আলমারির লকারে আপনারা এই পুঁটলিটি একেবারেই ভিতরের দিকে রাখবেন, বাইরের দিকে রাখবেন না। অবশ্যই একেবারে ভিতরে এবং কোণের দিকে রাখবেন, যাতে কারোর নজর না পড়ে। ঠিক তেমনভাবেই রাখতে হবে। রাখার সময় ইষ্ট দেবতার নাম তিনবার করবেন, এছাড়াও মা লক্ষ্মীর নাম তিনবার করতে পারেন। এরপর সেই পুঁটলিটি রাখা হয়ে গেলে লকারটি বন্ধ করে দেবেন। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি আলমারির লকার না থাকে, সেক্ষেত্রে বাড়ির বাক্স যে স্থানে দরকারি জিনিস বা টাকা পয়সা রাখেন সেই জায়গাতেও এই পুঁটলিটি রাখতে পারেন। এতে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি হবে এবং সকল বাধা দূর হবে। কারণ এটা শুধুমাত্র পুঁটলি নয়, এর মধ্যে কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যার ফলে অবশ্যই উন্নতি হবে এবং জীবন থেকে অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে। সেই জন্য অবশ্যই আপনারা এই দোল পূর্ণিমার শুভ দিনে এই কাজটি মনে বিশ্বাস রেখে করবেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনারা একটুও উপকৃত হন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।